আল্লাহ বলেন, ও নবী, আপনি গোটা বিশ্বের মানুষের কাছে আমি আল্লাহর দেওয়া মহাবাণীটাকে আপনি ওপেন করে জানিয়ে দেন, আপনি ক্লিয়ারলি ভাবে জানিয়ে দেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন, আমি আল্লাহর পাঠানো সব বান্দাদের মাঝে যারা জানে, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? যারা আসমানের ইলম ধারণ করেছে, যাদের হৃদয়ে রয়েছে আসমানের কিতাবের ইলম, যারা সিনার মধ্যে কোরআন নিয়ে ঘুরে বেড়ায়, যারা কোরআনটাকে, ইসলামের জ্ঞানটাকে, আসমানি আইলেমটাকে অন্তরে ধারণ করেছে, তারা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়। সুবহানাল্লাহ পড়েন। এরা অসাধারণ মানুষ। আবার যারা কোরআনের ধারক বাহক, মাদ্রাসাগুলো কোরআনের ধারক বাহকগুলো জমিনের মধ্যে দরকার আছে না নাই? এরা যতদিন থাকবে, কোরআনওয়ালা যতদিন থাকবে, আসমান জমিনটা টিকিয়ে রাখবেন কে? আবার যখন এগুলো সব ধ্বংস হয়ে যাবে, কোরআনওয়ালাও থাকবে না, কোরআনের ধারক বাহক সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কোরআনের আওয়াজ থাকবে না, কোরআন পাঠকারী থাকবে না, কোরআনের অক্ষরগুলো সাদা হয়ে যাবে। তখন এই জমিনটাকে ধ্বংস করে দিবে কে? আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছি, আমি আল্লাহ ইনসানদেরকে পাঠিয়েছি, যদিও আমার ফেরেশতাগুলো মত পেশ করেনি, আমি আল্লাহ তাদের মতের বিরুদ্ধে গিয়ে আমার আদম সন্তানদেরকে পাঠিয়েছি। তবে জেনে রাখো, আমি আল্লাহ তোমাদের মাঝে উম্মাতুন ইয়াদউন ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, আমি আল্লাহ এমন একটি দল তোমাদের কাছে প্রেরণ করব, এমন একটি খলিফা প্রেরণ করব, তারা দুইটা কাজ উম্মতের মাঝে চালিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আওয়াজ করে বলতে হবে কয়টি কাজ? আরো জোরে বলতে হবে কয়টি কাজ? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। অসৎ কাজ যেখানেই তারা দেখবে সেখানে সিংহের গর্জন দিবে, আর সৎ কাজের আদেশ মানুষের মাঝে তারা বিস্তার করবে। সুবহানাল্লাহ পড়েন। এই দলটা পাঠাবেন কে? সকলেই বলেন কে? আপনারা কি রাগ করেছেন? কথার অ্যান্সারগুলো দেওয়া যায় না? আমার সাথে রেসপন্স হতে হবে, কথার অ্যান্সারগুলো পায়ে টু পায়ে দিতে হবে, না হয় কথা আসবে না। কথার অ্যান্সারগুলো চিৎকার মেরে দিবেন এবং সামনের ফাঁকা জায়গা একটু পূরণ করেন, একটু আগে বসেন, কাছাকাছি আসার চেষ্টা করি ইনশাআল্লাহ। সকলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের মাঝে একটি দল পাঠাবেন, এটা কার কথা? আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, কিভাবে পরিচালনা করবেন, প্রতিনিধি হিসাবে আল্লাহ কাকে পাঠাবেন সেটা কে ভালো জানেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ এই দলটা তোমাদের কাছে পাঠিয়ে দেব। এরা এসে দুইটা কাজ করবে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দুইটা কাজ করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। এই দলটা পাঠাবেন কে? আবার এদের পরিচয় আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিচয় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। আমি আল্লাহ তোমাদের মাঝে নাজিরদেরকে প্রেরণ করব। সুবহানাল্লাহ পড়েন। নাজির এরা ভয়ঙ্কর, আওয়াজ করে বলেন, এরা কিসে কি ভয়ঙ্কর? এরা ভয়ঙ্কর, মানুষদেরকে ভয় দেখায়, আবার ওরা নিজেরাও বড় ভয় পায় এবং মানুষদেরকেও বড্ড ভয় দেখায়। সঠিক কথা অল্প কথায় ব্যাখ্যা স্পষ্ট। এরা অন্য কেউ না, আমাদের মাঝে ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ পড়েন। ওলামায়ে কেরাম এদেরকে প্রতিনিধি দল হিসাবে পাঠিয়েছেন একজন, তিনি কে? এরা নাজির, এরা ভয় দেখায়, এরা ভয়ঙ্কর, এরা আল্লাহর ভয় দেখায়, জাহান্নামের ভয় দেখায়, আল্লাহর আযাবের ভয় দেখায়। জোরে বলেন ঠিক না? আযাবের ভয় দেখায়, জাহান্নামের ভয় দেখায়, যাতে আল্লাহর ভয় পেয়ে মানুষগুলো যাতে দিনের পথে চলে আসে, আল্লাহর আনুগত্যে জীবনটাকে যাতে পরিচালনা করে। সুবহানাল্লাহ পড়েন। এই দল, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বিভিন্ন পরিচয় দিয়েছেন এবং বিশ্বনবী হাদিসের মধ্যেও এদের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছে। সুবহানাল্লাহ পড়েন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বিশ্বনবী বলেন, তোমাদের মাঝে সর্বশ্রেষ্ঠ তারা যারা কোরআন শিখে এবং কোরআন শিখায়। সুবহানাল্লাহ পড়েন। গোটা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ কারা? যারা কোরআন শিখে এবং শিখায়, এরা শ্রেষ্ঠ। এই ঘোষণাটা দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু। বিশ্বনবীর স্পষ্ট ঘোষণা, বর্ণনা এসেছে, যারা কোরআন শিখে অথবা শিখায়, এই ব্যাখ্যা যদি হয় তাহলে যে শিখে সে শ্রেষ্ঠ অথবা যে শিখায় সে শ্রেষ্ঠ। কিন্তু ইবনে আব্বাসের বর্ণনা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লামার ওয়াওয়ের ব্যাখ্যাটা এবং অথবা যারা হবে না, ওয়াওয়ের ব্যাখ্যাটা হবে এবং, এবং মানে সংযুক্ত করে দেয়া। কোরআন পড়ে এবং পড়ায় দুই শ্রেণী শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ পড়েন।
তার মানে তালিবুল ইলম, ছোট ছোট কচি কচি বাচ্চারা যারা কোরআনটাকে ধারণ করে, যারা কোরআন পড়ে এবং যারা কোরআন পড়ায় তাদের ওস্তাদ, এরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব। সুবহানাল্লাহ পড়েন। এরা পৃথিবীর শ্রেষ্ঠ মানব, এরা আল্লাহ তাআলার পাঠানো প্রতিনিধি দল। এদের মতো শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে হতে পারে? এদের পরিচয় আল্লাহ বলেন, বিশ্বনবী বলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাহ। যারা নাকি কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআনটাকে সিনায় ধারণ করে, এরা অন্য কেউ না, এরা আমি আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ পড়েন। এরা আমি আল্লাহর পরিবার। এজন্য খবরদার, পৃথিবীর সব মানুষ, সব প্রাণী তাদের পরিবারের ব্যাপারে বড় কেয়ারফুল। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর কোরআনের ধারক বাহক, যারা আমি আল্লাহর কোরআনের ধারক বাহক হয়ে পৃথিবীতে বিস্তার করবে, যারা কোরআনটাকে অন্তরে ধারণ করবে, কোরআনের আওয়াজ দেবে, কোরআনের তাফসীর করবে, কোরআনের কথা বলবে, এরা অন্য কেউ না, আমি আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলেন। এজন্য খবরদার, এদের সাথে বেয়াদবি করো না। এদের সাথে কখনো যদি বেয়াদবি না হয়, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন আলিমান, তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম হতে পারোনি তাহলে তোমরা আলেমের ছাত্র হয়ে যাও, আও মুত্তাবিআন, তাও হতে পারোনি আলেমের ফলোয়ার হও। সুবহানাল্লাহ পড়েন। আও মুহিব্বিন, তাও পারোনি আলেমকে মহব্বত করো, আলেমকে ভালোবাসো, তাও যদি না পারো অন্তত 4 নম্বরে যেও না। অর্থাৎ ফাতাহলুক, যদি 4 নম্বরে চলে যাও, আলেম বিদ্বেষী যদি হয়ে যাও, তোমার জীবনটা জাহান্নাম বানিয়ে দিবে কে? খবরদার, কোন আলিমান, আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আও মুত্তাবিআন, আলেমের ফলোয়ার হও, আও মুহিব্বান, আলেমকে মহাব্বত করো। আর যদি তাও না করতে পারো, অন্তত পক্ষে এর বাহিরে যেও না, আলেমের বিরুদ্ধে যেও না, তোমার জীবনটা জাহান্নাম হয়ে যাবে, ঠিক না? এজন্য খবরদার, পৃথিবীর শ্রেষ্ঠ মানব কারা? আওয়াজ করে বলেন, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়, যারা কোরআনের ধারক বাহক, এরা বড় শ্রেষ্ঠ। এদের মতো শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ হতে পারে না, ঠিক কি না? এখন আসেন, আমরা যদি এই কোরআনের শিক্ষা আমাদের ছেলে মেয়েদেরকে দিতে পারি, আমাদের জীবনটা উজালা করে দেবে একজন, তিনি কে? আমরা যদি আমাদের সন্তানদের মাঝে কোরআনের শিক্ষা দিতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, গোটা বিশ্বে বাংলাদেশে বিভিন্ন বৃদ্ধাশ্রমে আপনি খবর নেবেন, যতগুলো কুলাঙ্গার সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছে, সবগুলো কোরআনের শিক্ষার অভাবের কারণে রেখেছে, ঠিক কি না? কোরআনের শিক্ষা না থাকার কারণে, কোরআনের সঠিক শিক্ষা হৃদয়ে ধারণ না করার কারণে মা বাবার মর্যাদা বুঝে আসেনি। কারণ ইসলাম মা বাবার ব্যাপারে কার কি হক আদায় করবে এগুলো সব সুনির্দিষ্টভাবে দিয়ে দিয়েছে কে? এজন্য যারা কোরআনের হাফেজ বানাবে, সন্তানদেরকে যারা আলেম বানাবে, কিয়ামতের দিন একজন আলেম যেমন আকাশের অগণিত তারকা আমরা দেখতে পাই, একজন আলেম অগণিত জাহান্নামীদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এসো কোরআনের আমিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আমিনায়, এসো শান্তির মোহনায়, জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেমে সুধা নিয়ে এলো। ঠিক কি না? জীবনকে যদি রাঙাতে চাও, জীবনকে যদি ঢলে সাজাতে চাও, ইহকাল পরকাল যদি শান্তি পেতে চাও, ইহকাল পরকাল যদি তুমি স্বস্তি চাও, শান্তি চাও, কোরআনের বিকল্প কোনো কিছু থাকতে পারে না, ঠিক কি না? কোরআন পরিপূর্ণ আদর্শ শিক্ষা দিয়েছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার সিংহাসনে বসে আছেন। খলিফাতুল মুসলিমিন ওমর, ইসলামের দ্বিতীয় খলিফা, উনি তাকিয়ে দেখলেন দুইজন ব্যক্তি আরেকজন ব্যক্তির হাত ধরে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে তার আদালতের দিকে নিয়ে আসে। কি করে? দুইজন ব্যক্তি আরেকজন ব্যক্তির হাত ধরে দুই পাশ থেকে মাটিতে গড়াগড়ি করে করে ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে আদালতের দিকে নিয়ে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, কেন এই লোকটাকে এমন ভাবে এদিকে নিয়ে আসছো? ওই দুজন ব্যক্তি ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, এই লোকটা আমার বাবাকে হত্যা করেছে, আমার বাবা নিরপরাধ, এই বালক, এই যুবক আমার বাবাকে হত্যা করে ফেলেছে, আমার বাবাকে হত্যা করেছে, আপনার দরবারে বিচার দায়ের করলাম, আপনি এর একটা কঠিন বিচার করে দেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, কেন হে বালক, তুমি কেন তার বাবাকে হত্যা করেছ? তোমার তো এখন জানের বদলা জান দিতে হবে। কি করতে হবে? জানের বদলা জান দিতে হবে। এটাই হচ্ছে ইসলামের আইন। কিন্তু আজও আমাদের মাঝে হাজারো খুনি আমাদের সমাজে ঘুরে বেড়ায়, এদের কোনো বিচার আমরা পাই না। চিল্লে বলেন ঠিক কিনা?
ইসলামের বিচার হলো জান নিয়েছো তো জান দাও, ঠিক কিনা? ইসলামের ফাইনাল বিচার। কারণ একটা খুনি একজন মানুষকেই খুন করে না। বিশ্বনবী বলেন একজন মানুষকে খুন করা মানে গোটা জাতিকে খুন করা। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আবার একজন মানুষকে খুন করেছে মানে গোটা বংশকে খুন করে দিয়েছে। সারাটা জীবন বংশধর, পরিবার, ফ্যামিলি যারা রয়েছে দুকে দুকে এরা শেষ হয়ে যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি জান নিয়েছো, জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, এখন তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। বালক ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি তো ইচ্ছাকৃতভাবে তাকে মারিনি, আমি উট চড়াই, আমি একজন সাধারণ রাখাল বালক, আমি তো উট চড়াই। এর বাবা একটা পাথর দিয়ে ঢেল দিয়েছে, আমার একটা উটের উপর পড়ার কারণে আমার উটটা জমিনের মধ্যে গড়াগড়ি শুরু করে দিয়েছে। আমি তো ভয়ে আতঙ্কিত হয়ে গিয়েছি, আমার মালিকের কাছে আমি কি জবাব দেব? আমার উটটা তো মারা যাবে। এই কথা বলো না, এই কথা বলো না, আমার উটটা তো মারা যাবে। আমি নিরুপায় হয়ে আমার কষ্ট বুকে আমি ধারণ করতে না পেরে পাথরটা উঠিয়ে আমি একটা ঢেল দিয়েছি। এই ঢেলটা তার বাবার মাথায় লেগে সে চিটপটাং হয়ে মরে গিয়েছে। তাহলে তো আমার এখানে কোনো দোষ নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খবরদার, কোনো কথা বলবি না, কারণ তুই জান নিয়েছিস, কিভাবে নিয়েছিস, হুশে না বেহুশে, এটা দেখার টাইম। জান নিয়েছ তো তোমার জান দেওয়াই লাগবে, ঠিক কি না? রাখাল বালকটি বললে, হে খলিফাতুল মুসলিমিন ওমর, আমার জান নেন, বিচারের জন্য আমি প্রস্তুত রয়েছি, তবে আমার একটি আবদার হলো আমাকে 3 দিন একটু সময় দেওয়া লাগবে, 3 দিন আমাকে ছুটি দেন। আমার কিছু মাল রয়েছে, কিছু সম্পদ রয়েছে, আমার ভাইয়ের কাছে আমি বুঝিয়ে দিতে আসতে চাই। কিছু মাল আছে, কিছু সম্পদ আছে, এই সম্পদের ব্যাপার আমার ভাই তো বোঝে না, জানে না, বাবার এই ওয়ারিশটুকু আমি তার কাছে বুঝিয়ে দিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা তো তোমাকে সুযোগ দেওয়া যায় না, 3 দিন পরে তুমি আসবা, এটা কি নিশ্চয়তা তোমার মধ্যে রয়েছে? এভাবে কি তাকে ছুটি দেওয়া যায়? আওয়াজ করে বলেন, দেওয়া যায়? তিনি আকুতি মিনতি শুরু করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, 3 দিন সময় দেওয়া হবে, তবে তোমার ভারপ্রাপ্ত আসামি কাউকে তুমি করে যাও, তোমার জিম্মাদার দায়িত্ব নিয়ে নিবে, তুমি না আসলে তার জানটা নিয়ে নেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর সে চিৎকার মেরে বলতেছে, কে আছো আমার বিপদে পাশে দাঁড়াবা? 3 দিনের জন্য আমার ওয়াদা কে নিবা? আমার ড্রাইভার কে নিতে চাও? আমাকে একটু 3 দিনের ছুটি নেওয়া লাগে। কেউ দাঁড়ায় না, কারণ মরতে কে আবার চায়? মরতে কেউ চায়? কেউ দাঁড়ায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, টাইম দেওয়া যাবে না, তুমি রেডি হয়ে যাও।
ঠিক এমন সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছ থেকে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন ওমর, আমি তার দায়িত্ব নিয়ে নিলাম, আমি তার ওয়াদা নিয়ে নিলাম, 3 দিনে না আসলে আমাকেই ফাঁসিতে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। সংক্ষেপ করে দেই। এরপর 3 দিনের সময় তাকে দেওয়া হলো। 3 দিন চলে যায়, আসে না। ওমর ইবনুল খাত্তাব বললেন, হে আবু যর, তুমি তো ওয়াদা করেছো, জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। আবু যর বললেন, হে খলিফাতুল মুসলিমিন, আরেকটু সময় অপেক্ষা করেন, মাগরিবের আজান পর্যন্ত ওয়েট করেন, এর মধ্যে আসলে তো আসলো, না আসলে আমার জানটাই দিয়ে দিব। মাগরিবের আজান হয়ে যাচ্ছে, ইন the mean time দেখা গেল সে দৌড়ে আসছে। ওমর ইবনুল খাত্তাব বললেন, কি ব্যাপার এসেছো? তুমি তো না আসলেও পারতা, তুমি দৌড়িয়ে কেন মরার জন্য চলে এসেছো? সে বলল, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমি আমার জীবন দেওয়ার জন্য চলে এসেছি, শুধুমাত্র আমার ইসলামের সম্মান রক্ষার্থে। সুবহানাল্লাহ পড়েন। কেন এসেছি? ইসলামের সম্মান রক্ষার্থে। আমি যদি আজ না আসতাম, তাহলে মানুষ বলতো যে মুসলিম মুহাম্মাদের এটা কেমন ধর্ম, যে ধর্মটা পালন করে ওয়াদা রক্ষা করতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। আবু যরকে বলা হলো, আবু যর, তুমি মরার জন্য এত বড় শখ হয়ে গিয়েছে তোমার, তুমি দায়িত্ব যে নিয়েছো, কেন নিয়েছো? আবু যর বললেন যে আমি যদি দায়িত্বটা না নেই, তাহলে গোটা বিশ্বের বিভিন্ন বিধর্মীরা অপবাদ দিবে, মুহাম্মদের এ কেমন ধর্ম, যেই ধর্মে আরেকজন মুসলিম আরেকজন মুসলিমের পাশে দাঁড়াতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। ওমর বললেন, যখন এই আলাপচারিতাগুলো হচ্ছে, দুইজন যে বিচার আদালতে দায়ের করেছে, বাবা মারা গিয়েছে, এই দুইজন ভাই বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন ওমর, আর বিচার লাগবে না, বিচার হয়ে গিয়েছে, আমি তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। ওমর বললেন, কেন মাফ করেছো? ওনারা বললেন, আমি যদি এখন না মাফ করি, বিধর্মীরা ইসলামের দিকে কুদৃষ্টি দিয়ে অপবাদ দেবে যে মুসলিম ধর্ম কেমন ধর্ম, মোহাম্মদ কেমন ধর্ম নিয়ে এসেছে যে তারা একে অপরকে ক্ষমা করে দিতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা সদয় হব। ইসলামের শিক্ষা ছাড়া আমরা কখনো কোথাও শান্তি মিলাতে পারি? এজন্য শান্তি পেতে হলে ইসলামকে ফলো করতে হবে, আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামকে বোঝার, ইসলামকে মানার, ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার, ইহকাল এবং পরকালে শান্তি পাওয়ার তৌফিক দান করেন। আমরা সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।